কোরআনের সর্বনাশা আয়াত। হায় হায়, বলে কি এরকম কি আয়াতও কি কোরআনে আছে? হ্যাঁ আছে। কোরআন যেহেতু বিশ্ব জগতের বিধাতার কাছ থেকে প্রেরিত, হ্যাঁ অনেক কিছু আছে। আচ্ছা দেখেন কি আছে। আল্লাহ কোরআনে বলেন যে অন্য ধর্মের দেব দেবীদের অমান্য করা যাবে না, অন্য ধর্মের দেবদেবীদের অমান্য করা যাবে না, অবমাননা করা যাবে না। তাহলে রইলটা কি? তাহলে আর হিন্দু ধর্ম আর মুসলমান ধর্মের মধ্যে পার্থক্য রইল না, এবং ধর্ম ব্যবসাও বন্ধ হয়ে গেল, তাই না? এই আয়াতগুলো আলেমরা বলে না, বললে তাদের লস, ক্ষতি আর কি। আবার বলি, যেহেতু খুব সিরিয়াস একটা আয়াত, তো অন্য ধর্মের দেবদেবীদের অমান্য করা যাবে না, অবমাননা করা যাবে না। ছয় নম্বর সূরা আনামের একশো আট নম্বর আয়াত। আচ্ছা আল্লাহ বলেন, অর্থাৎ সৃষ্টিকর্তা বলেন যে সংখ্যা গরিষ্ঠ হলেও সব কিছু সত্য বলে গ্রহণ করা যাবে না। এটা হচ্ছে ছয় নম্বর সূরা আনামের একশো ষোলো নম্বর আয়াত। আমরা কি করি? ভোট দেই, তাই না? ভোট, কে কত ভোট কাটতে পারবি? হ্যাঁ, একজন ভোট কাটতে কাটতে ক্লান্ত হয়ে গেছে, পাঁচশো ভোট কাটছে। পাঁচশো ভোট কাটার পরে বলতেছে আমি একটু বিশ্রাম নিয়ে আসি। পরে সে বিশ্রামে গেছে, আর একজন ভোট কাটতেছে, কাইটে বাক্সে ভরে ফেলাইছে, তাই না? দল জিতে গেছে। এগুলো কি ভণ্ডামি, এগুলো পাপ, এর কোনো ক্ষমা নাই। হুম, ফলে আমাদের সমাজে কোনো শান্তি নেই। আপনার যেহেতু সৃষ্টিকর্তা আপনার ভালো মন্দের জ্ঞান দিয়ে দিয়েছে, এই জ্ঞানটা কাজে লাগাতে হবে যে সংখ্যা গরিষ্ঠ অর্থাৎ বেশি সংখ্যা হলেই যে তার কথা মানতে হবে এমন না। আপনার বিবেক কাটাতে হবে যে ওই যে বঙ্গবন্ধু বলছিলেন যে যদি সত্য কথা বলে আর যদি সংখ্যায় একজন হয় তাহলে তাকে আমি মেনে নেব, এরকম একটা কথা কি একটা ভাষণ জানি বলছিল আর কি। তো আসলে এগুলো বিবেকের ব্যাপার, জ্ঞানের ব্যাপার আর কি। কোরআন তাই বলে যে তোমরা তোমাদের জ্ঞানকে কাজে লাগাও এবং হ্যাঁ সংখ্যা বেশি হলেই যে তাদের কথা মানতে হবে এমনটি করো না। আচ্ছা এবার আসেন, কোরআন বলতেছে যে ন্যায় বিচার করতে হবে। ন্যায় বিচার, ন্যায় বিচার করতে হবে, এটা আছে আপনার ষোলো নম্বর সূরা নাহলের নব্বই নম্বর আয়াতে। ষোলো নম্বর সূরার নব্বই নম্বর আয়াতে বলা হয়েছে যে ন্যায় বিচার করতে হবে। এখন আমাদের দেশে আইন আছে, আইন আছে, আইন আছে, এটা আমরা জানি, কিন্তু ওটা আছে বইয়ের পাতায়, কিন্তু বাস্তবে কোনো আইন নাই। বাস্তবে চলছে কি ভণ্ডামি। আমরা বাঙালি, আমাদের জাতীয় সংবিধানের আইন অনুযায়ী চলবে না, কিন্তু আমরা ব্রিটিশের আইনে চলি, আর ব্রিটিশের আইনে চলি, আরবির আইন বলি, অর্থাৎ সৌদির আরব আইনের বলি আর কি। আমরা একটা আইন ফলো করি, সেটা হচ্ছে ব্রিটিশের আইন, এখনও ব্রিটিশ আইন বলবৎ আছে, আর আমরা সৌদির আইন চালাইতে চাই। আবার এদিকে আমরা বলি মুসলমান। ভাজাল হয়ে গেল না গন্ডগোল হয়ে গেল? আচ্ছা যাক, মূল কথা আসি। ন্যায় বিচার করতে হবে। এখন আমাদের দেশে ন্যায় বিচার আছে কিনা? না, নাই, টোটালি নাই, হান্ড্রেড পার্সেন্ট নাই। সেটা হচ্ছে কি যে দেখেন যে এই আমাদের এই বাংলাদেশে, আমার কথা না, সরকারি হিসেব মতে প্রতিদিন গড়ে বারো জন পনেরো জন লোক খুন হয়, কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনে, that's mean এই এক বছরে এই একদিনে যে পরিমাণ অপরাধ সংঘটিত হয় বাংলাদেশে, তার বিচার হয় না। তাহলে কই যায় সব টাকা? আমরা আল্লাহকেও মানি না, ভগবানকেও মানি না, ঈশ্বরকেও মানি না। আসলে আমরা আমাদের ভগবান আছে টাকা। যার টাকা আছে সে সম্মান পায়, যার টাকা আছে সে চেয়ারম্যান হয়, যার টাকা আছে সে মেম্বার হয়, যার টাকা আছে সে কোর্টে যেয়ে যেতে, এই অবস্থা। হ্যাঁ, আমাদের দেশটা চলছে ধরো মারো খাও, ধরো মারো খাও, লুটপাটের মধ্যে চলছে আর কি। এদেশে আইন আছে বইয়ের পাতায়, বাস্তবে কোনো আইন নাই। এই জন্য আমাদের থেকে সৃষ্টিকর্তা তার নিয়ামতগুলো আস্তে আস্তে তুলে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। এই বিচারের সাথে আরেকটা কথা আছে, সেটা হচ্ছে যে অপরাধীকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। অপরাধীকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, এটা আছে আপনার পাঁচ নম্বর সূরা মায়েদার তেত্রিশ এবং আটত্রিশ নম্বর আয়াতে। অপরাধীকে দৃষ্টিমূলক শাস্তি কেন দিতে হবে? এটা দেখে যেন অন্য মানুষের শিক্ষা গ্রহণ করে এবং তারা জানে অপরাধ না করে। ক্লিয়ার? এই জন্য দৃষ্টান্ত শাস্তি দিতে হবে। আবার মনে করেন যে যদি ছোটোখাটো অপরাধ হয় সেগুলো চাপিয়ে দেওয়াই ভালো, ঠিক আছে, এ কথাও আছে। তো অপরাধীকে দৃষ্টান্তমূলক শাস্তি দিলে কী হবে? সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে। আসুন আমরা সমাজে শান্তি প্রতিষ্ঠিত।